এই মুহূর্তে আমি মনে প্রাণে চাই যে বাংলাদেশের শাসন ক্ষমতায় আওয়ামী লীগ আবার আসুক। এই জন্য আসুক যে ইদানিং দেখলাম যে বেশ কয়েকজন নেতার এমন হুঙ্কার, দুই ঘন্টা মাঠে থাকলে নাকি দেশ তাদের দখলে, বলে আসো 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 খেলা হবে। শামীম ওসমানের স্টাইল ধরছে। তা শামীম স্টাইলের অবস্থা কি দেখছেন তো? কই আছে পলাইয়া হাতে দুবাই না লন্ডন কই আছে? হেতার মতো নেতার যদি এ অবস্থা হয়, আপনার কি অবস্থা হবে চিন্তা করছেন? এই যে এত হুঙ্কার, এত কিছু, এই সতেরো বছর কই আছিলেন? আপনার নেত্রীর উপরে এত অত্যাচার চললো, জেল খাটাইলো, গৃহবন্দী করলো, ছোট ছেলেটারে মেরে ফেললো, বড়টারে বনবাসে পাঠাইলো সতেরো বছরের লাগিয়া। একদিন কই আছিল? কই আসিল এই হুঙ্কার, এই হুং হাং হুং, এই চুদলিং পং কই আসিল এতদিন? হ্যাঁ, হুম, আপনাদের জন্য আমার চাচি ঠিক ছিল। কুকুরের মাথায় মুগুর দিয়ে বাড়ি না দিলে কুকুর ঠিক থাকে না। হুম, আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে যে লুঙ্গির তলের বাল যদি সাপ হইয়া কামড়ায় তখন আর করার আসলে কিছুই থাকে না। গতকালকে এক সমন্বয়ক মাতবর এতে বড়া মজলিস হইয়া কইতাছে যে গত বছর জুলাইতে ওই যে সিলেটে যে পুলিশ স্টেশনে আগুন লাগাইছিলাম সেটা তো আমি লাগাইছি, ওই যে পুলিশটারে যে মারছি সেটা তো আমি মারছি। আর যাতে সুন্দর অ্যারেস্ট হয়ে গেছে গা, লগে তার মায়ের ভিত্তা। তো তোর দরকার আছিল এই বড়া মজলিসে দেড় বছর পরে এটা ইয়া কনের নিজের গোয়ায় নিজে এমনি বাস কেউ মারে রে হারামজাদা। এর লাগেই কয় যে অতি চালাকের গলায় কি। হুম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, দুঃখের কথা কি আর বলবো, কার কাছে বলবো, কোথায় যেয়ে বলবো বুঝতে পারছি না। কারণ আমাদের জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসার একদিনের মধ্যে ভোটার আইডি কার্ড করে ফেললেন, আর আমি চার বছর পাস হয়ে গেছে এখন পর্যন্ত ভোটার আইডি কার্ডটা হাতে পাইলাম না। অনলাইনে চেক করতে গেলে বলে কাজ প্রক্রিয়াধীন, মানে কাজ চলতেছে। তা ওনাদের এই কাজ শেষ হবে কবে? আমি তো এইবারও ভোট দিতে পারবো না, তো আমার কি হবে? দুই হাজার বাইশের জুলাই মাসে বাংলাদেশে গিয়ে ভোটার আইডি কার্ড করতে দিয়ে আসছিলাম। এই যে হাতের টিপসই দিলাম, চোখ স্ক্যান করাইলো, সব কিছু ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত কাজ প্রক্রিয়াধীন। How funny but why? তখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্র তুমি কার? তারেক রহমান সাহেবের নাকি সাধারণ জনগণের? এই যে একটা ডিসক্রিমিনেশন, মানে বাংলাদেশে, বাংলাদেশ নাকি একটা ডেমোক্রেসি রাষ্ট্র, তো এই যে একটা বৈষম্যতা, এগুলো দূর হবে কবে? রাষ্ট্র তুমি কার, মানে রাষ্ট্র কার হয়ে কাজ করে?
আমাদের বাংলাদেশের মানুষ খুব সহজ সরল, তবে দুঃখের বিষয় এরা চালাক হবে কবে? একটু চালাক তো হওয়া দরকার। সবাই শুধু জিজ্ঞেস করতেছেন আপু কোন দল ক্ষমতায় আসবে, কোন দল ক্ষমতায় আসবে, জামায়াত, বিএনপি না এনসিপি? আরে ভাই, প্রশাসন যারা সাপোর্ট করবে সেই দল ক্ষমতায় আসবে। বিগত সতেরো বছর শেখ হাসিনার ক্ষমতায় আনছে কেন? প্রশাসন। ওকে, আর প্রশাসন এই মুহূর্তে কারে সাপোর্ট করতেছে আপনারা বুঝতে পারতেছেন না? এখনো বোঝার বাকি আছে? চালাক কবে হইবেন? সবাই শুধু প্রশ্ন করতেছেন আপু দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে, জামায়াত নাকি বিএনপি না এনসিপি? ভাই, জামায়াত তো বুঝি না, বিএনপিও বুঝি না, এনসিপিও বুঝি না। প্রশাসন যে দলের সাপোর্ট করবে ক্ষমতায় সেই দল আসবে। এখনো বিষয়টা বুঝেন নাই? বিগত সতেরো বছর কি হয়ে আসছিল? প্রশাসন হাসিনারে সাপোর্ট করছিল বিধায় না হাসিনা ক্ষমতায় আসতে পারছিল, নাহলে আইতে পারতো। তো বিষয়টা হয়েছে এমন, চুদলিং পং, বুঝেন নাই?